Welcome viewer. 10 লক্ষ টাকা ধার্য করা হলো the state of West বেঙ্গলকে। কি কারণে না on the ground of delay, অর্থাৎ ডিলে প্রসেসিংয়ের কারণে 10 লক্ষ টাকা ধার্য করা হলো, যা দিতে হবে রেসপন্ডেন্টকে বা বিবাদী পক্ষকে উইদিন 4 উইকস, অর্থাৎ 4 সপ্তাহের মধ্যে ফ্রম টুডে, অর্থাৎ যে এই অর্ডারটি পাস হয়েছে সেই অর্ডারটি পাস হওয়ার 4 সপ্তাহের মধ্যে কিন্তু এই 10 লক্ষ টাকা এই বিবাদী পক্ষকে অর্থাৎ রেসপন্ডেন্টকে দিতে হবে, এমনই অর্ডার দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। কেন এমন অর্ডার দেওয়া হলো আমরা এই অর্ডার কপিটি একটু দেখে নেব। দেখুন, এই যে অর্ডার কপিটি সেটি হচ্ছে 5 নম্বর কোর্টের অর্ডার এবং যার বিচারপতি হচ্ছেন অনারেবল জাস্টিস বিক্রমনাথ এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা। এই যে এসএলপিটি অর্থাৎ স্পেশাল লিভ পিটিশনটি দাখিল হয়েছে সুপ্রিম কোর্টে, যার ডায়েরি নাম্বার 56149 এবং যার পিটিশনারকে the state of West Bengal, অর্থাৎ এই পিটিশনার যে the state of West Bengal তাকে কিন্তু 10 লক্ষ টাকা ধার্য করা হয়েছে, যেটা দিতে হবে কাকে না রেসপন্ডেন্ট যিনি আছেন মোহাম্মদ কামাল উদ্দিন আনসারি। কি এমন হলো যে এই মোহাম্মদ কামাল উদ্দিন আনসারি রেসপন্ডেন্টকে 10 লক্ষ টাকা দিতে হবে the state of West বেঙ্গলকে? আমরা এই অর্ডার কপির মধ্য দিয়ে একটু বিষয়টা জানবো। দেখুন, এই যে এসএলপিটি যেটি 14/2/2025 কিন্তু মামলাটি হিয়ারিং হিসেবে উঠেছিল সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে এবং এই এসএলপিটির এগেনস্টেই কিন্তু এই 10 লক্ষ টাকা ধার্য করা হয়েছে। তার আগে আমরা একটু জানবো এই অর্ডার কপির মূল বিষয়বস্তুটা কি, কেন 10 লক্ষ টাকা ধার্য করা হলো এবং কি জন্য। দেখুন, এই এসএলপিটির যে রেসপন্ডেন্ট আছেন মোহাম্মদ কামাল উদ্দিন আনসারি, এই মোহাম্মদ কামাল উদ্দিন আনসারি হচ্ছেন একজন সরকারি কর্মচারী এবং তিনি তার রিটায়ার করার পরে যে Retiral benefits আছে সেই বেনিফিটসগুলো কিন্তু তিনি পাননি এবং শুধু পাননি তাই নয়, তিনি 2007 সালে রিটায়ার করার পরে এখন দীর্ঘ 18 বছর পর অর্থাৎ 2025 সালে এসেও কিন্তু তিনি তার রিটায়ারাল ডিউসগুলো কিন্তু রয়েই গেছে, তিনি কিন্তু কিছু পাননি। এবং এই ক্ষেত্রেই কিন্তু এই অর্ডার পাস হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। এবং যে মূল বিষয়টি জানার, এই যে respondent Mohammad Kamal Uddin Ansari, the state of West Bengal কেন তার রিটায়ারাল ডিউসগুলোকে আটকে রেখেছিলেন? দেখুন, এই যে সরকারি কর্মচারী আছেন মোহাম্মদ কামাল উদ্দিন আনসারি, তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিংস আনা হয় 1989 সালে এবং এই ডিসিপ্লিনারি প্রসিডিংস কিন্তু 1994 সালে কিন্তু স্খলন হয়ে যায়, অর্থাৎ সমস্ত অ্যালিগেশন কিন্তু মুক্ত হয়ে যায়। কিন্তু 1997 সালে তাকে একটি শোকজ নোটিশ ধরানো হয় এবং 1997 শোকজ নোটিশ ধরালেও 1997 সালেই সেই রেসপন্ডেন্ট কিন্তু সেই শোকজ নোটিশের রিপ্লাই দিয়েছিলেন। তবে 1997 সালে তিনি শোকজ নোটিশের রিপ্লাই দিলেও কিন্তু সেই শোকজ নোটিশের এগেনস্টে কোনো অ্যাকশন কিন্তু নেওয়াই হয়নি। এবং এই যে সরকারি কর্মচারী বা যিনি রেসপন্ডেন্ট আছেন সুপ্রিম কোর্টের এই এসএলপি, তিনি 2007 সালে রিটায়ার্ড করেন এবং 2007 সালে রিটায়ার্ড করলেও তাকে 2010 সালে 22/6/2010-এ আবার একটি সেকেন্ড শোকজ নোটিশ কিন্তু তাকে ধরানো হয়। অথচ 1997 সালে শোকজ নোটিশের যে রিপ্লাই দেওয়া হয়েছিল তার বিরুদ্ধে কোনো অ্যাকশনই কিন্তু এতদিন ধরে নেওয়া হয়নি এবং দীর্ঘ 13 বছর পরে 2010 সালে কিন্তু আবার সেকেন্ড শোকজ নোটিশ ধরানো হয়, তাও আবার 2007 সালে রিটায়ারমেন্টের পরে। এবং যখন 22/6/2010-এ সেই সরকারি কর্মচারী একটি সেকেন্ড শোকজ নোটিশ আবার পান, তখন সেই সেকেন্ড শোকজ নোটিশের এগেনস্টে তিনি কিন্তু ট্রাইব্যুনালে অ্যাপ্রোচ করেন এবং সেই ট্রাইব্যুনাল থেকে কিন্তু তার সমস্ত বিষয়টিকে কিন্তু ডিসপোজ করে দেওয়া হয়, তার সমস্ত ম্যাটারকে কিন্তু ডিসপোজ করা হয় এবং পরে যিনি এমপ্লয়ার অর্থাৎ নিয়োগকর্তাকে কিন্তু ডিরেক্টও করা হয় সেই ট্রাইব্যুনালের পক্ষ থেকে যে ফাইনাল ডিসিশন নেওয়ার জন্য। কিন্তু সেই একই ঘটনার কিন্তু আবার অবমাননা হয় এবং যিনি রেসপন্ডেন্ট এই মোহাম্মদ কামাল উদ্দিন আনসারি, যিনি সরকারি কর্মচারী, তিনি কিন্তু এই সেকেন্ড শোকজ নোটিশের বিরুদ্ধে আবার একটি রিট পিটিশন দাখিল করেন মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এবং মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্ট কিন্তু সেই পিটিশনার অর্থাৎ মোহাম্মদ কামাল উদ্দিন আনসারির ফেভারেই কিন্তু গিয়েছিল এবং তার যে রিটায়ারাল ডিউজ, সেই সমস্ত ডিউজ কিন্তু রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হয়েছিল মিটিয়ে দেওয়ার জন্য। এবং মহামান্য কলকাতা হাইকোর্টের যে ডিরেকশন দেওয়া হয়েছে সেই ডিরেকশনের 391 দিন পরে কিন্তু একটি এসএলপি পিটিশন দাখিল করা হয়েছে সুপ্রিম কোর্টে, যেই এসএলপি পিটিশনকে এই সুপ্রিম কোর্টের অর্ডার কপিতে বলা হয়েছে আ সাবস্ট্যান্সিয়াল ডিলে, অর্থাৎ এটিকে কিন্তু একটি দীর্ঘমেয়াদী বিলম্বের কথা বলা হলো। কারণ মহামান্য কলকাতা হাইকোর্টের যে রায় দেওয়া হয়েছে সেই রায় 391 দিন পরে the state of West বেঙ্গলের পক্ষ থেকে একটি পিটিশন দায়ের করা হয়েছে এই সুপ্রিম কোর্টে এবং সেই পিটিশনের এগেনস্টে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেব। দেখুন, এই যে পিটিশনটি যেটি সুপ্রিম কোর্টে দাখিল হয়েছে সেই এসএলপির এগেনস্টে কি বলা হয়েছে দেখুন, we find that this is a completely frivolous and vexatious petition, অর্থাৎ এটি একটি সম্পূর্ণ অসার এবং ভয়ঙ্কর একটি পিটিশন, যেই পিটিশনটি ফাইল করা হয়েছে the state of West বেঙ্গলের পক্ষ থেকে। কলকাতা হাইকোর্টের যে অর্ডার, সেই অর্ডারের এগেনস্টে কিন্তু চ্যালেঞ্জ করে এই পিটিশনটি করা হয়েছে, যেটি রেসপন্ডেন্টকে তার ডিসিপ্লিনারি প্রসিডিং থেকে কোয়াস্ট করা হয়েছে এবং অবসরকালীন তার সমস্ত ডিউজ যে রিলিজ করার অর্ডার দেওয়া হয়েছিল তার বিপক্ষে যে পিটিশন করা হয়েছে সেই পিটিশনকে একটা কমপ্লিটলি ফ্রিভোলাস অর্থাৎ ছেলে মানুষই এবং ভেক্সাসাস বা ভয়ঙ্কর পিটিশন বলে আখ্যা দিয়েছেন মাননীয় সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। এবং সর্বশেষ আমরা যেটা দেখব এই অর্ডার কপিতে সেই সরকারি কর্মচারী মোহাম্মদ কামাল উদ্দিন আনসারির পক্ষে ঠিক কী অর্ডার দেওয়া হয়েছে সেটি আমরা একটু দেখে নেব। যেটি এর আগেই বললাম যে 10 লক্ষ টাকা যে the state of West বেঙ্গলকে ধার্য করা হয়েছে সেটি ওই রেসপন্ডেন্টকে দিতে হবে within 4 weeks from today, অর্থাৎ এই যে অর্ডারটি পাস হলো সেই অর্ডারের ডেট থেকে 4 সপ্তাহের মধ্যে কিন্তু সেই 10 লক্ষ টাকা কিন্তু তাকে দিতে হবে এবং তার সমস্ত যে রিটায়ারাল ডিউজ আছে সেইগুলোও কিন্তু তাকে মিটিয়ে দিতে হবে উইদিন the same time, অর্থাৎ 4 সপ্তাহের মধ্যে। ধন্যবাদ।